এই আবুল সরকার যিনি বললেন আল্লাহর নাকি মুখ আর হুক এক ধরান, আমি বলতে চাই আরেক শয়তান কয়েকদিন আগে বললেন ওই লোক দাড়ি রাখে নাই, দাড়ি নিয়েও মন্তব্য করলেন আর বললেন আমি কেন দাড়ি রাখবো, দাড়ি রেখা তো কোনো লাভ নাই, দাড়ির মধ্যে ফিরিস্তা থাকে, ফিরিস্তার আযাব সহ্য করতে পারে না, ফিরিস্তার ভান নাকি সে সহ্য করতে পারে না, এই জন্য কয় আমি ফিরিস্তার এটা দিছি, নাউজুবিল্লাহ। এই শয়তান গোষ্ঠী, পেশাব গোষ্ঠী, নাস্তিক মার্কা কথাবার্তা বলে আমার আল্লাহর নামে, তোর আল্লাহ যে তোর পা টেনে ছিঁড়ে দেয় নাই, আল্লাহ যে তোর জবান বন্ধ করে দেয় নাই, নাস্তিকের বাচ্চা নাস্তিক। আমাদের তৌহিদি যারা প্রস্তুত আছে, কুটোরাকান্দার যুবকরা প্রস্তুত আছে, মুসল্লিরা প্রস্তুত আছে, এমন শয়তান যদি কুটোরাকান্দা নয় অষ্টধার ইউনিয়নে পাওয়া যায়, টেনে এলাকার যুবকরা বৃদ্ধরা ছিঁড়ে দিবে, ঠিক কিনা জোরে কও। তার মুখ দিয়ে এমন অশ্লীল কথা আমার আল্লাহর নামে বের হয়েছে। আহ, তিনি কি ভাষা, অকাট্য ভাষা আমার আল্লাহর নামে উত্থাপন করেছেন। তিনি বললেন আল্লাহ নাকি এক এক সময় এক এক কথা বলে। বলেন না নাউজুবিল্লাহি মিন জালিক। এমনি তারা নাউজুবিল্লাহ বলবেন না, ইমানের দুর্বলতা আছে। কন্যা কি লেগা আল্লাহর মুখ নাকি ঠিক নাই? আল্লাহ কয়, সে বলতেছে আল্লাহর মুখ আর হুক একরকম, নাউজুবিল্লাহি মিন জালিক। হুক মানে সে বুঝাইছে পাসা, আল্লাহর মুখ আর পাসা নাকি এক সমান, নাউজুবিল্লাহি মিন জালিক বলেন। এই শয়তানের বাচ্চারা, মানুষের বাচ্চা হলে কোনো মানুষ এমন কথা বলতে পারে না, ঠিক কিনা জোরে কন? এটা আমার কথা না, আল্লাহর কোরআন বলছে, আমি আপনাদেরকে দলিল দিয়ে যাব। মানুষ নামের কিছু আছে, মানুষ নামের কিছু জানোয়ার আছে, হায়ওয়ান আছে, উপর দিয়া মানুষ, ভিতরে শয়তানি আছে না নাই? হে মুরব্বী, মুরব্বী, ও মুরব্বী, এখন না কানে সমস্যা নাকি? মুরব্বী, এক না দুই? কালকে এক মাহফিলে কইতেছি, এক লোক বিপদে পড়ছে, কি কইব হুজুর? আর এটা আরটা তো মানে 5 মাস কি কইবেন, মানে ছুটতেইব, যাওন লাগবো। আল্লাহ হেফাজত করেন, সবাই বলেন আমিন। রাগ করতেছেন? হাজিরিন, আল্লাহ স্পষ্ট জানায় দেয় তাদের ব্যাপারে, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ দারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা। এ দুনিয়ার মানুষ, আল্লাহ জানায় দেয়, আমি আল্লাহ অধিকাংশ জিন জাতি আর মানুষ জাতিদেরকে জাহান্নামের আগুনে পোড়াবো। কোন মানুষদেরকে আল্লাহ জাহান্নামের আগুনে পোড়াবেন? বন্ধু একটু খেয়াল করিয়া কথাগুলো শুনেন। লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অধিকাংশ জিন জাতি আর মানুষ জাতিদেরকে আমি আল্লাহ জাহান্নামের আগুনে পোড়াবো। এক নাম্বার ব্যক্তি, ওই ব্যক্তির কথা আল্লাহ জানা দেয়, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা। আল্লাহ বলেন, দুনিয়ার মানুষ শোনো, কাদেরকে আমি আল্লাহ জাহান্নামের আগুনে পোড়াবো? এক নাম্বার ব্যক্তি, ওই সমস্ত ব্যক্তিদেরকে আমি আল্লাহ জাহান্নামের আগুনে পোড়াবো যারা দুনিয়ার মধ্যে যাদেরকে আমি আল্লাহ একটা দৌলত দিলাম, বুঝশক্তি দিলাম, আমি আল্লাহ মহা একটা পুরস্কার দিলাম, ওই বান্দার একটা দৌলত দিলাম, একটা কলব দিলাম, একটা বুঝ দিলাম। আল্লাহ বলে, অধিকাংশ জিন জাতি আর মানুষদেরকে আমি আল্লাহ জাহান্নামের আগুনে পোড়াবো। এখন আপনাদের মাঝে প্রশ্ন জাগতে পারে, হুজুর কোন মানুষকে আল্লাহ জাহান্নামের আগুনে পোড়াবেন? আল্লাহ বলেন, ওই সমস্ত মানুষ যাদেরকে আমি আল্লাহ তিনটা দৌলত দিলাম। এক নাম্বার দৌলতের নাম লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা। ওই সমস্ত মানুষদেরকে যাদেরকে আমি আল্লাহ একটা দিল দিলাম, বুঝ দিলাম, বান্দা এই দিলটা দিয়ে বোঝে না, ওই বান্দা দিল দিয়া কোনো সময় বোঝার চেষ্টাও করে না। আল্লাহ বলেন, শুধু তাই না, এমন একটা দৌলত দিলাম, এই দৌলতটা সবাই রে আমি আল্লাহ দেই নাই, আমি আল্লাহ হায়াওয়ানকে দেই নাই, আমি আল্লাহ গরুরে দেই নাই, আমি আল্লাহ ছাগলরে দেই নাই, আমি আল্লাহ অন্যান্য পশু জীবজন্তুদেরকে দেই নাই, আমি আল্লাহ শুধুমাত্র কেবলমাত্র মানুষদেরকে মহাব্বত করিয়া একটা দৌলত দিলাম, ওই দৌলতের নাম হলো বুঝশক্তি। এরপরে আল্লাহ জানায় দেয়, ওয়ালাহুম আইনুল্লাহ ইবসিরুনা বিহা। আল্লাহ বলে, এ দুনিয়ার মানুষ শোনো, ওই সমস্ত মানুষদেরকে আমি আল্লাহ জাহান্নামের আগুনে পোড়াবো যাদেরকে আমি আল্লাহ দুইটা চক্ষু দিছিলাম, কিন্তু বান্দায় চোখ দিয়া দেখে নাই। লা লা মানে না, আল্লাহ বলে না, দুনিয়ার মানুষ এই চোখ দিয়া দেখে নাই। এখন আপনাদের কাছে প্রশ্ন, আমরা চোখ দিয়া দেখি না দেখি না? কথা কয় না, কথা কয় না, আরো আস্তে কন, গুনাহ হবে। চক্ষু দিয়ে আমরা দেখি, আমরা চক্ষু দিয়া বাজে নারী দেখি, চক্ষু দিয়ে আমরা দুনিয়ার গান বাজনা দেখি, এই চক্ষু দিয়ে আমরা টিভি সিনেমা দেখি, এই চক্ষু দিয়ে আমরা বিভিন্ন নাচ গান পর্যন্ত দেখি, চক্ষু দিয়া আমরা অনেক সময় বেগানা নারীদেরকে দেখি, এই চক্ষু দিয়ে আমরা বিভিন্ন গুনাহ পর্যন্ত করি। চক্ষু দিয়া এই পরিমাণ গুনাহ আমরা করলাম যে পরিমাণ গুনাহ কোনো হায়াওয়ানও কোনোদিন করার সম্ভাবনাও নাই। এই বন্ধু, শুধু তাই না, এই পরিমাণ জিনা ব্যভিচার আমরা করছি, এই পরিমাণ গুনাহ আমরা করেছি। এ বন্ধু, এই পরিমাণ গুনাহ, এই পরিমাণ বেঈমানি নাফরমানি আমরা করলাম, এই পরিমাণ আমরা গুনাহ করলাম, ওই গুনাহ সম্পর্কে যদি আমরা জানতাম তাহলে গুনাহ করা সম্ভব ছিল না। বন্ধু, শুধু তাই না, আমরা এই পরিমাণ গুনাহ করেছি, এই গুনাহ যদি কপালে লেখা দেওয়া হয়তো আব্দুল করিম জিনা করছে, জিনা কর, এই লোকটা লজ্জায় মুখ দেখাইতে পারতো না। এই লোকটা বেনামাজি, কপালে যদি লেখা দিতেন তাহলে কোনোদিন লজ্জায় মুখ দেখাইতে পারতো না। শুধু তাই না, আমি আপনাদেরকে বলি রে বন্ধু, আপনারা যারা আজকে দিলের কানটা দিয়ে আমার বয়ানগুলো শুনতেছে, এ বাবা আপনার পা দুটো আগায় দেন, আপনার পা ধরতে আমি রাজি আছি। এ যুবক ভাই, তোমার পা দুটো আগায় দাও, আমি তোমার পা ধরতে হাজার বার নয় কোটি বার আমি তোমার পা ধরতে রাজি আছি। এই বন্ধু, এরপর আল্লাহর সঙ্গে নাফরমানি কইরো না রে বন্ধু, এরপর আল্লাহর সঙ্গে কোনো খারাপ আচরণ করিও না রে বন্ধু। এ বন্ধু, শুধু তাই না, আল্লাহ জানায় দেয় ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা। এই দুনিয়ার মানুষ, আল্লাহ জানায় দেয়, আল্লাহ বলেন দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তোমাদেরকে দুইটা চক্ষু দিলাম, বান্দারা তোমরা চোখ দিয়া দেখো না, যাও দেখো, এটা আমার দেখা না। এ বন্ধু, তোমরা চর্ম চক্ষু দিয়া গান দেখো, ন্যাংটা সিনেমা দেখো, এ বন্ধু টিভি দেখো, সিনেমা দেখো, এ বান্দা তুমি তোমার চক্ষু দিয়া মাজার দেখো, মসজিদ দেখো না। এ বন্ধু, তোমার চক্ষু দিয়া মন্দির দেখো, মসজিদ দেখো না। আল্লাহ বলে ওই সমস্ত মানুষদেরকে আমি আল্লাহ জাহান্নামের আগুনে পোড়াবো। কি বুঝলাম? এরপর আল্লাহ জানায় দেয়, আল্লাহ বলেন ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা। এ দুনিয়ার মানুষ, আল্লাহ তাআলা জানায় দেয়, আল্লাহ বলেন দুনিয়ার মানুষ শুনো, আমি আল্লাহ তোমাদেরকে কেন জাহান্নামের আগুনে পোড়াবো? তিন নাম্বার কারণ আমার আল্লাহ জানায় দেয় ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা। আমার আল্লাহ বলেন দুনিয়ার মানুষ শুনো, আমি আল্লাহ তোমাদেরকে কেন জাহান্নামের আগুনে পোড়াবো? আমি আল্লাহ তোমাদেরকে দুইটা কান দিলাম, দুইটা কর্ণ দিলাম, এ বন্ধু তোমরা এই দুইটা কর্ণ দিয়া কান দিয়া শোনো না। আল্লাহ বলেন তোমাদেরকে দুইটা কর্ণ দিছি, কান দিছি, এ কান দিয়া তুমি শোনো না, চক্ষু দিলাম দেখো না। এই বান্দা তোমাদের একটা দৌলত দিলাম, বুঝ শক্তি দিলাম, বান্দা তোমরা বুঝো না। আল্লাহ তাআলা জানায় দেয় ওই যে আবুল সরকার যার কথা বললাম, এই ফাউল সরকারের কথা আল্লাহ কোরআনে বলছে। আল্লাহ তাআলা আবুল সরকারের মতো শয়তানদেরকে আল্লাহ জানায় দেয় উলাইকা কাল আনআম বাল হুম আদল। আমার আল্লাহ বলে ওই সমস্ত শয়তান, ওই সমস্ত জানোয়ার, ওই সমস্ত মানুষ, মানুষ নামের হায়ওয়ান, মানুষ নামের কুত্তা, মানুষ নামের পশু, মানুষ নামের হায়ওয়ান, ওই সমস্ত ব্যক্তিদেরকে আল্লাহ জানা দেয় উলাইকা কাল আনআমি বাল হুম আদল। ওই সমস্ত মানুষ হায়ওয়ানের মতো, ওই সমস্ত মানুষ পশুর মতো, ওই সমস্ত মানুষটা জানোয়ারের মতো, ওই সমস্ত মানুষটা পশুর মতো, ওই সমস্ত মানুষ হলো গরুর মতো, ঘোড়ার মতো, ছাগলের মতো, হায়ওয়ানের মতো, পশুর মতো, পাখির মতো। এ বন্ধু, ওই সমস্ত মানুষ শুধু গরু ঘোড়ার মতো না, আল্লাহ বলেন বালহুম মাদল, বরং তার চাইতে নিকৃষ্ট এবং খারাপ। নাউজুবিল্লাহ। এই আবুল সরকার যিনি বললেন আল্লাহর নাকি মুখ আর হুক এক ধরান, আমি বলতে চাই আরেক শয়তান কয়েকদিন আগে বললেন ওই লোক দাড়ি রাখে নাই, দাড়ি নিয়েও মন্তব্য করলেন আর বললেন আমি কেন দাড়ি রাখবো, দাড়ি রেখা তো কোনো লাভ নাই, দাড়ির মধ্যে ফিরিস্তা থাকে, ফিরিস্তার আযাব সহ্য করতে পারে না, ফিরিস্তার ভান নাকি সে সহ্য করতে পারে না, এই জন্য কয় আমি ফিরিস্তার গুয়া কাইটা দিছি। নাউজুবিল্লাহ। কি কয়? দাড়ি কাটছে মানে ফেরেশতার কি কাটছে? গুয়া কেটে দিছে। আমি হাসলাম ইয়া, কত বড় জানোয়ার হলে, কুত্তা হলে, কত বড় নাস্তিক আর মুরতাদ হলে, এমন নির্লজ্জ হলে মানুষ এমন কথা বলতে পারে। এই জন্যই তো বললাম দিন দিন আল্লাহ হলে চলে যায়, আর এই সমস্ত শয়তান আউল ফাউল্লাহ দিন দিন বেড়ে যায়। ঠিক কিনা জোরে কন? কথা বলেন না যে এই সমস্ত নাস্তিক আবুল আর এই বাউল সম্পর্কে আমি এক মিনিট কথা বলতে চাই। হাজরিন, আবুল তো আবুলই, এক নাম্বার আবুল, আবার দ্বিতীয় হলো বাউল। বাউল, এই বাউল অর্থ আমরা জানি না। বাউল মানে পেশাব করা, বাউল মানে কি? কথা বল না কে? আল বাউলু মাজদার। দেখবেন কিছু কিছু মহিলার ছেলের নাম রাখে কালবুন, জান্নাত, ইয়াসিন, ওয়াকিয়া, অমুক তমুক, রাখে না, রাখে না। ওই মহিলারা মনে করে সব ভাস, বাপের বিটি সাদ্দাম, এই জন্য নাম রাখছে কি কালবুন। আরে কালবুন তো আরবি শব্দ, রাখলে সমস্যা কি? তো এক এলাকায় রাখছে কালবুন, তো এই ছেলে রাস্তা দিয়ে যায়, ইমাম সাহেব ডাকতেছে, এই কুত্তার বাচ্চা এদিকে আসো। কি ডাকে? কুত্তার বাচ্চা। হ্যাঁ ইমাম সাহেব আমার বাড়িতে খায়া আমার ছেলে আপনি কুত্তার বাচ্চা ডাকলেন, আপনার কত বড় দুঃসাহস, আপনাকে আর ইমামতিতে রাখবো না, সাসপেন্ড করে দিব, আজকে আপনি আপনার গাট্টি বুসকা নিয়ে আমার এই মসজিদ থেকে চলে যাবেন। এমন কিছু কুত্তার বাচ্চা নামক সভাপতি আছে না নাই? বেটা তোর সন্তানের নাম রাখলি কুত্তার বাচ্চা, ইমাম সাহেব আরবি আরবি বুঝে বাংলা বুঝে, তুই তো সন্তান কালবন রাখছস, কালবন অথচ কুত্তার বাচ্চা। ঠিক ঠিক জোরে কর। কিন্তু এই বাউল গোষ্ঠী জানে না যে ওদের সংগঠন, এই শিল্পী গোষ্ঠী, এই বাউল অর্থ কি তারা জানে না। আল বাউলু মাজদার, বালে আবুলু আবুলু, আল বাউলু উলামা একরাম আছে। আল বাউলু অর্থ কি? পেশাব করা, প্রস্রাব করা।
বাউল শিল্পী কৃষ্ণ অর্থ কি? এ মিয়া মনে করেন না আমি কি করতেছি, ঢং করতেছি, আবার মনে করেন না যে হুদে হুদে বিরোধিতা করতেছি। বলেন আপনারা সবাই আমার সঙ্গে একটু আওয়াজ দিয়ে বলবেন, আল বাউল অর্থ কি? পেশাব করা। বলেন আল বাউল অর্থ কি? সবাই বলেন বাউল অর্থ কি? আরো জোরে। হইল না ভাই, কয় না কেরে? বাউল অর্থ পেশাব করা। আবার যদি হয় আবুল, আবুল অর্থ কি? আবুল আমরের সিগা, আবুলু বালে আবুলু আবুলু বালে আবুলু বাউলুন ফাহু আবুলুন, বালে আবুলু বাউলুন ফাহু আবুল। আবুল অর্থ কি? আবুল অর্থ হলো পেশাব করা। আমি পেশাব করলাম। এই শয়তান গোষ্ঠী, পেশাব গোষ্ঠী, নাস্তিক মার্কা কথাবার্তা বলে আমার আল্লাহর নামে, তোর আল্লাহ যে তোর জিহ্বা টেনে ছিঁড়ে দেয় নাই, আল্লাহ যে তোর জবান বন্ধ করে দেয় নাই, নাস্তিকের বাচ্চা নাস্তিক। আমাদের তৌহিদি যারা প্রস্তুত আছে, কুটোরাকান্দার যুবকরা প্রস্তুত আছে, মুসল্লিরা প্রস্তুত আছে, এমন শয়তান যদি কুটোরাকান্দা নয় অষ্টধার ইউনিয়নে পাওয়া যায়, জিপ টেনে এলাকার যুবকরা বৃদ্ধরা ছিঁড়ে দিবে, ঠিক কিনা জোরে কও? জিপ টেনে ছিঁড়ে দিবে। আপনারা না পারলে আমার খবর দিবেন, দেখবেন আমি ওর জিপ টানবো। কুত্তার বাচ্চা, নাস্তিকের বাচ্চা, মুরতাদের বাচ্চা হলে আল্লাহর নামে বিষোদ্গার করতে পারে, ঠিক কিনা জোরে কন? এরা করলেননি, কারো বাবার নামে বলি নাই, আওয়ামী লীগের নামে বলি নাই, বিএনপি নামে বলি নাই, বলছি বাউলের নামে। বর্তমানে কারাগারে আস, আল্লাহ কিয়ামত পর্যন্ত কারাগারে রাখেন, সবাই বলে না আমিন। আল্লাহ তাড়াতাড়ি জাহান্নামের ব্যবস্থা করে দেন, সবাই বলে না আমিন। আল্লাহর নামে বিষোদ্গার করে এদের নামে বদদোয়া করা চাই, দোয়া না। আল্লাহ হেদায়েত দান করে, সবাই বলে না আমিন। প্রিয় হাজিরিন, আমি আশ্চর্য হয়ে যাই। যুবক ভাইরা, নামাজ পড়ে না এই জন্য আমাদের এত মাথা ব্যথা নাই, তোমাদের জন্য নামাজের বয়ানও করলাম, কিন্তু আমার আল্লাহর নামে আমার নবীর নামে কটাক্ষ করবা, এই দেশের আলেম সমাজ থাকতে, তৌহিদি জনতা থাকতে, মুসল্লি থাকতে, এই দেশের নামাজি দাড়িওয়ালা লোক থাকতে, টুপিওয়ালা থাকতে, এই দেশের দাড়ি পাকড়াওয়ালা মুরব্বীরা থাকতে, কোন হিসাবে কোন প্রকারে তোমরা আল্লাহর নামে বিষোদ্গার করো? মনে রাখবা, এই দেশের মানুষ আমার বাবাকে গালি দিলে কিচ্ছু বলবো না, আমার মাকে গালি দিলে কিচ্ছু বলবো না, আমার গোষ্ঠীরে বকাঝকা করলেও আমার মাথা ব্যথা তেমন হবে না, কিন্তু আমার নবী এবং আল্লাহর নামে বিষোদ্গার করলে তোমার জিভ টানতে অষ্টধার ইউনিয়নের মানুষ দেরি করবে না, ঠিক কিনা জোরে কও?
আপনাদের প্রধান বক্তা চলে আসছে, সবাই বলেন আলহামদুলিল্লাহ। আপনাদের দ্বিতীয় বক্তা অষ্টধার বাজারে আছে, তিনিও করবেন। প্রিয় হাজরিন, প্রধান বক্তা আসুক, সমস্যা নাই। আমি আপনাদেরকে বলি, প্রধান বক্তা 11:30টায় দেওয়ার কথা, দ্বিতীয় বক্তা রাস্তাঘাট, বাংলাদেশের রাস্তাঘাট কিছু শয়তান মার্কা মানুষ আছে, খায় ফেলছে, আর রাস্তাঘাটের ইটও খায়, ধুলাবালি খায়, রাস্তাঘাট খায়, আছে না নাই? কথা কন না যে খাওয়া সারে না, হাই রে খাবার ফায়েরা। 3 ইঞ্চি রাস্তারে 2 ইঞ্চি বানাইছে, 2 ইঞ্চি থেকে আবার কিভাবে সাড়ে রাস্তা কুত্তার মতো চারটা খায়। দেশের কিছু দুনিয়ালোভী মানুষ আছে না নাই? ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেয়, এ দুনিয়ার মানুষ, আল্লাহ তাআলা বলেন, আল্লাহ কোরআনুল কারীমে জানায় দেয়, আল্লাহ বলেন উলাইকা কাল আনআম, ওই সমস্ত মানুষ পশুর মতো, জানোয়ারের মতো, হায়ওয়ানের মতো, বাল হুম আদাল, তার চাইতে নিকৃষ্ট। আমার আল্লাহ জানায় দেয় কোন সমস্ত মানুষ, কই সমস্ত মানুষ যারা আমি আল্লাহর দেওয়া জবান দিয়ে মিথ্যা বলে, আমি আল্লাহর দেওয়া জবান দিয়ে যারা বিষুদ্গার করে, ওই সমস্ত মানুষের কথা আমার আল্লাহ জানায় দেয়, এ মানুষ তোরা কি জানো না আমি আল্লাহ যে তোদের একটা দিল দিলাম, আমি আল্লাহ যে তোদের একটা কলব দিলাম, এ বান্দা তোরা কি জানো না আমি আল্লাহ যে তোদেরকে একটা বড় কলব দিয়া দিলাম, এ বান্দা আমি আল্লাহ তোদেরকে দুইটা চক্ষু দিয়া দিলাম, আমি আল্লাহ তোদেরকে দুইটা কান দিয়া দিলাম। আমার আল্লাহ বলেন ওয়ালাকাদ দারানা লি জাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা। আমার আল্লাহ বলেন এ দুনিয়ার মানুষ ভালো করে শুনেন, আমার আল্লাহ জানায় দেয়, এক মিনিটের মধ্যে বয়ান শেষ করে দিব। আমার আল্লাহ বলেন উলাইকা কাল আনআমি বাল হুম আদাল, ওই সমস্ত মানুষগুলো জানোয়ারের মতো, হায়াওয়ানের মতো। কোন সমস্ত মানুষ যাদেরকে আমি আল্লাহ এত বড় একটা দৌলত দিলাম, ওই দৌলতের নাম হলো শক্তি। এরপর আমি আল্লাহ দুইটা চক্ষু দিয়ে দিলাম, এরপরও বান্দা চক্ষু দিয়ে দেখে না, ওই সমস্ত বান্দারা হলো কুকুরের মতো, জানোয়ারের মতো, হায়াওয়ানের মতো। এরপরে আমার আল্লাহ বলেন ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, ওই সমস্ত মানুষেরা আমার আল্লাহ তাআলা জানায় দেয় তারা হায়াওয়ানের মতো, পশুর মতো। ওই যে বললাম আবুল সরকার নামের কুত্তার বাচ্চা, এই নাস্তিক মার্কা মুরতাদের বাচ্চা, এদের কথা তো আল্লাহ কোরআনে জানায় দেয়, সবার কথা আল্লাহ বলে না। আল্লাহ বলে যাদেরকে দিল দেওয়ার পরেও বুঝে না, এরা কুত্তার চাইতে নিকৃষ্ট, বালহুম আদল, ঠিক কিনা? ভাইরা আমার, এই জন্য একটু আওয়াজ দিয়া বলেন আসমানের মালিককে, আল্লাহর নাম নিতে লজ্জা হয়? আপনাদেরকে একটা কথা বলতে ভুলে গেছি নাকি? নামাজ না পড়ার শাস্তি, বেনামাজির শাস্তি তিনটা বলছিলাম। এক নাম্বার আবার মনে রাখবেন, মৃত্যুর সময় অপমান অপদস্থ হয়ে মারা লাগবে। বেনামাজি, আল্লাহ কলব দিলেন, চক্ষু দিলেন, কান দিলেন, এরপরে তুমি নামাজ পড়ো না মিয়া। দুই নাম্বার বেনামাজির জন্য শাস্তি আল্লাহ তাআলা জানায় দেয়, এই বেনামাজির জন্য বড় শাস্তি হলো না খায়া ক্ষুধার্ত অবস্থায় মারা যাবে। তিন নাম্বার শাস্তি পানি পিপাসার্ত অবস্থায় মারা যাবে। মৃত্যুর সময় এই তিন শাস্তি, কবরে তিনটা শাস্তি, আরো এক মিনিট সময় লাগবে। এক নাম্বার শাস্তি পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বেনামাজির জন্য সবচেয়ে বড় শাস্তি হলো ওই ব্যক্তি যখন মারা যাবে কবরটা সংকীর্ণ হয়ে যাবে, ওই ব্যক্তির এক পাঁজরের হাড্ডি অপর পাঁজরের মধ্যে মাটি চাপা দিয়া লাগায় দিবে, নাউজুবিল্লাহ। দুই নম্বর শাস্তি, ওই ব্যক্তি যখন মারা যাবে কবরে, তার দুই নম্বর শাস্তি হলো ব্যক্তি যখন কবরের মধ্যে থাকবে ওই ব্যক্তির কবরে আগুন জ্বালানো হবে। কি জ্বালানো হবে বলেন, কি জ্বালানো হবে? ওই বান্দা নামাজ না পড়ার কারণে, ওই বান্দা নামাজ না পড়ার কারণে নামাজ পড়াও কিছু কিছু মানুষ জাহান্নামে যাবে। এক নম্বর মুসল্লি নামাজ পড়াও জাহান্নাম, দুই নম্বর মুসল্লি নামাজ পড়াও জাহান্নাম, তিন নম্বর মুসল্লি আল্লাহ বলেন কারাকারি শয়তানের সঙ্গে করার কারণে আল্লাহ তাআলা তার মুক্তি দেয়া দিবে। চার নম্বর মুসল্লি ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, ওই সমস্ত বান্দা কারাকারি করার কারণে আল্লাহ তার একদম বিপদ থেকে বাঁচায় দিছে, শয়তান থেকে বাঁচায় দিছে। আল্লাহ বলে চার নম্বর মুসল্লিদেরকে আমি আল্লাহ জান্নাত দিব। আল্লাহ বলেন যারা নামাজ পড়েও জাহান্নামী ওদের জন্য তিন নম্বর শাস্তি। এক নম্বর বললাম কবরের মধ্যে দুই পাঁজরের হাড্ডি একত্রিত করে ফেলবেন, দুই নম্বর শাস্তি কবরের মধ্যে আগুন জ্বালানো হবে। তিন নম্বর শাস্তি শেষ শাস্তি। তিন নম্বর শাস্তি কি? কঠিন বিশাল বড় একটা সাপ দিবে। আহ, শেষ বয়ান, দীর্ঘক্ষণ করলাম। বাবা, কবরের মধ্যে একটা সাপ, এত লম্বা সাপ দেওয়া হবে, আপনার পা থেকে মাথা পর্যন্ত পেঁচায় ধরবে। ওই সাপ এমন থাকবে, তার চোখগুলো থাকবে আগুনের চোখ, তার নখগুলো থাকবে লোহার। নখগুলো কত বড় হবে কিতাবে পাওয়া যায়, জমিন থেকে আসমান পর্যন্ত একদিনের পথ এমন হবে। ওই জাহান্নামী ব্যক্তির কবরে যে সাপ দেওয়া হবে, সাপটা তো বিশাল বড় সাপ হবে, 70 হাত লম্বা থাকবে। কিতাবে পাওয়া যায় আরো বহুগুণ বৃদ্ধি হতে পারে। ওই ব্যক্তির সাপের চোখটা থাকবে আগুনের, ওই সাপের নখ থাকবে একদিন হাঁটলে, এরপর ওই নখের উপরে হাঁটলে একদিন হাঁটলেও ওই নখটা হাঁটতে শেষ করতে পারবে।